আসসালামু আলাইকুম। বাংলাদেশের গ্রাম মানে শুধু একটা জায়গা নয়, এটা এক অনুভব, এক ভালোবাসা। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো মানিকগঞ্জ জেলার তেওতা গ্রামের কিছু সৌন্দর্য। তাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তেওতা গ্রাম মানিকগঞ্জ জেলার শিবালয় উপজেলায় অবস্থিত একটি ঐতিহ্যবাহী ও মনোমুগ্ধকর গ্রাম। পদ্মা নদীর কোলঘেঁষা এই গ্রামটি প্রাকৃতিক সৌন্দর্য, ঐতিহ্যবাহী স্থাপত্য এবং লোকসংস্কৃতির এক অপূর্ব মিশেল। তেওতা গ্রামের সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে তার নদীঘেরা পরিবেশ। পদ্মা নদীর নরম বালুচর, বাতাসে ভেসে আসা কাশফুলের ঘ্রাণ আর কৃষকের মাঠের দৃশ্য এক অপূর্ব আবহ তৈরি করে। বর্ষাকালে পদ্মার জলে ভেসে বেড়ানো নৌকা আর শিশুর দল গ্রামের সৌন্দর্য আরও বাড়িয়ে তোলে। এই গ্রামের সূর্যোদয় ও সূর্যাস্তের দৃশ্য সত্যি মুগ্ধ করে যে কাউকে। তেওতা গ্রামের ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হল তেওতা জমিদার বাড়ী। এটি বিখ্যাত বাঙালি সাহিত্যিক রায়বাহাদুর দ্বিজেন্দ্রলাল রায়ের পৈতৃক ভিটা। এই বাড়ির স্থাপত্য ও পরিবেশ ঐতিহাসিক গুরুত্ব বহন করে। আজও বহু মানুষ এই বাড়ি দেখতে আসে দূরদূরান্ত থেকে, ইতিহাস জানে এবং বাংলার জমিদার আমলের নিদর্শন উপলব্ধি করে। এই তেওতা গ্রামে এখনও লোকসঙ্গীত, পালাগান ও বাউল গানের চর্চা আছে। অনেকেই বলেন এই গ্রামের মানুষ শিল্প সংস্কৃতিতে আগ্রহী ও সক্রিয়। উৎসব, মেলা কিংবা পূজা পার্বণে গ্রামের মানুষের অংশগ্রহণ দারুণ প্রাণবন্ত।
তেওতা শুধু একটি গ্রামই নয়, এটি এক ইতিহাস, একটি সাংস্কৃতিক চেতনা আর একটি সময়ের সাক্ষী। মানিকগঞ্জ জেলার শিবালয় উপজেলায় অবস্থিত তেওতা গ্রাম বাংলার গ্রামীণ ঐতিহ্য, জমিদারির কালের চিহ্ন, সাহিত্য ও সংস্কৃতির মিলনস্থল।
ভিউয়ার্স দেখুন, তেওতা জমিদার বাড়ি যাওয়ার পথে বাম পাশে রয়েছে যমুনা নদী। খুবই সুন্দর একটি দৃশ্য। এই যে দেখুন, এখানে ফেরিও রাখা আছে, ঠিক আছে, এক্সট্রা। এগুলো যদি লাগে তাহলে ওইখানে নিয়ে যাওয়া হয় পাটুরিয়া ঘাটে। আর এই যে দেখুন, জাস্ট নদীর ভিউটা দেখুন কত সুন্দর। এই নদীর নাম কি ভাই? যমুনা নদী। যে দেখুন যমুনা নদী এটা। আর এই পাশের রাস্তাটা দেখুন কত সুন্দর।
গ্রামটি পদ্মা নদীর ধারে হওয়ায় এখানকার জীবনযাত্রার সঙ্গে নৌপথের সম্পর্ক গভীর। মাছ ধরা, নৌকা বাওয়া, নদীপথে যাতায়াত সবকিছু মিলিয়ে এখানে এক আলাদা জীবনধারা গড়ে উঠেছে। গ্রামের মানুষরা অতিথিপরায়ণ, সহজ সরল আর প্রকৃতির সঙ্গে গভীরভাবে যুক্ত। তেওতা গ্রামের অধিকাংশ মানুষ কৃষিকাজের সাথে জড়িত। ধান, গম, সরিষা ও বিভিন্ন শাকসবজি এখানে ভালো উৎপাদন হয়। বর্ষাকালে নদী থেকে আসে পানি, যা জমিকে করে তোলে উর্বর। সকালে মাঠে যাওয়ার আগে কৃষকের বাঁশের ঝুড়ি কাঁধে করে যাওয়ার দৃশ্য এখানকার খুব চেনা ও শান্তিময়।
আপনি যদি মানিকগঞ্জ জেলায় কখনো ঘুরতে আসেন আর এই তেওতা জমিদার বাড়ি দেখতে আসেন, তাহলে অবশ্যই তেওতা গ্রামটি ঘুরে যাবেন। আসলেই এই গ্রামটি অনেক সুন্দর। আপনি যদি এখানে আসেন তাহলে আপনার ভীষণ ভালো লাগবে। আর বিশেষ করে গ্রামটি নদীর পাড়ে হওয়ার কারণে এই গ্রামের সৌন্দর্য আরও দ্বিগুণ বৃদ্ধি পেয়েছে। আপনারা যদি এখানে ঘুরতে আসেন আর বিকালে নদীর পাড়ের সময়টা কাটাতে পারেন, তাহলে আপনার মন প্রাণ ভালো হয়ে যাবে। পদ্মা নদীর পাশে থাকার কারণে তেওতা গ্রামের মানুষের জীবিকার একটি বড় অংশ নির্ভর করে মাছ ধরার ওপর। সিজন অনুযায়ী ইলিশ, বোয়াল, রুই সহ বিভিন্ন জাতের মাছ ধরা পড়ে, যা স্থানীয় বাজারে ছাড়াও দেশের বিভিন্ন প্রান্তে সরবরাহ করা হয়। বর্ষাকালে নৌকা করে মাছ ধরা এক বিশেষ অভিজ্ঞতা। এই গ্রামে হিন্দু ও মুসলিম উভয় ধর্মাবলম্বী মানুষের মধ্যে চমৎকার সহাবস্থান বিদ্যমান। এখানে রয়েছে পুরনো মসজিদ, মন্দির ও পূজা মণ্ডপ, যেখানে ধর্মীয় উৎসব পালিত হয় মিলেমিশে। দুর্গাপূজা, ঈদ, মহরম, সরস্বতী পূজার সময় এই গ্রামে উৎসবের আবহ ছড়িয়ে পড়ে।
এই গ্রামেই জন্মগ্রহণ করেছিলেন রায়বাহাদুর দ্বিজেন্দ্রলাল রায়, যিনি ধনধান্যে পুষ্পে ভরা জাতীয় গানের মতো অসংখ্য দেশাত্মবোধক গান ও নাটকের রচয়িতা। এই গ্রামে কাজী নজরুল ইসলামের স্মৃতি বিজড়িত তেওতা জমিদার বাড়িটির অবস্থান হওয়াতে তেওতা গ্রাম ধীরে ধীরে পর্যটকদের কাছে জনপ্রিয় হয়ে উঠছে। ইতিহাসপ্রেমী, প্রকৃতিপ্রেমী ও গ্রামীণ ভ্রমণ পছন্দ করা মানুষরা এখানে ছুটে আসে। নীরব, শান্ত, নির্মল পরিবেশ উপভোগ করেন সবাই। সরকারি পৃষ্ঠপোষকতা পেলে তেওতা হতে পারে দেশের অন্যতম গ্রামীণ পর্যটন কেন্দ্র। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য, ইতিহাস, সংস্কৃতি এবং অতিথিপরায়ণ জনগণ সবকিছুই একজন পর্যটককে বারবার টানবে। তেওতা গ্রামে পালাগান, কবিগান, আলকাপ ও বাউল সঙ্গীতের চর্চা এখনও টিকে আছে। বৈশাখী মেলাতে এইসব পরিবেশনার আয়োজন হয়, যা স্থানীয় ও বাইরের মানুষদেরও আকর্ষণ করে। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করতে হচ্ছে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো স্থানে অথবা নতুন কোনো এক গ্রামে। তার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য একটু দোয়া করবেন, আমি যেন 64 জেলার গ্রামাঞ্চল ভিডিও করে আপনাদেরকে দেখাতে পারি এবং ইতিহাস ঐতিহ্য জানাতে পারি। তাই আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে একটু বেশি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখুন। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।